নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। তো সকাল সকাল উঠে পড়েছি, উঠে পড়ে দেখো ঘর উঠান ঝাড় দিয়ে বাসনগুলো যা ছিল বাসি বাসন সবগুলো বাইরে বের করে এনেছি এবং দেখো আমি মাজা শুরু করে দিয়েছি। বাসনগুলো মেজে তারপর বাকি কাজগুলো সেরে নেব। বাসনগুলো আমার মাজা হয়ে গেছে। এবারে দেখো কালকে আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, ওই জন্য কালকে কিছুটা রান্না এই উনুনে হয়েছিল। আজকেও তো ভাবছি এখানেই রান্না করব। ওই জন্য সকাল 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 একটু মাটির উনুনটা মুছে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিলাম। তো তারপর দেখো মুছে নিয়ে আমি স্নান পুজো সব শেষ করে নিয়েছি। পুজো শেষ করে নিয়ে আমি একটু ঠাকুরের প্রার্থনায় বসলাম। প্রার্থনা করে তারপর বাকি কাজগুলো করব। তো তোমরা আমার দেখতে থাকো। তো এর মধ্যে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, আমি কোচবিহার থেকে খুব ছোট্ট একটা গ্রাম এবং খুব সুন্দর একটা গ্রামের এক গ্রাম্য গৃহবধূ। আমার চ্যানেল Rupam Lovestar, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। বলো। হ্যাঁ, এই আমি আমার এই ছোট্ট সংসারে ছোটো ছোটো কাজগুলো ঠিক কীভাবে করি, সারাদিন আমি কী কী কাজ করি সেসবই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। এখন দেখো আমি বিছানাটাও গুছিয়ে নিচ্ছিলাম। বিছানার মশারিটা আগে গুটিয়ে ওখানে উপরে বেঁধে রাখছি। তারপর আমি কম্বল টম্বলগুলো গোছানো হয়ে গেছে, এখন শুধু সাইড করে রাখবো। এর মধ্যে বলে নিই, যারা যারা তোমরা পুরনো বন্ধু আমার আছো, প্রতিদিন যারা আমার এই চ্যানেলটা দেখো, আমার ব্লগগুলো দেখো, তাদেরকে বলছি তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবং যারা নতুন বন্ধু হয়ে আমার এই ব্লগটা আজকে প্রথম দেখছো, তাদেরকে বলছি যদি কোনো কারণে আমার এই ব্লগটি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। এখন যেহেতু ঠান্ডার দিন, মানে শীতকাল, সকালবেলা অনেক রকমই কাজকর্ম থাকে, কারণ খুব ঝামেলা হয়ে যায়, কারণ সকালে ঘুম থেকে উঠতে উঠতে একটু অনেকটাই দেরি হয়ে যায়। ওই জন্য সবগুলো কাজ একসঙ্গে জমা হয়ে অনেক কিছু করে হতে হয় একসঙ্গে আর কি। মানে সকাল সকাল উঠলে সেই ঝামেলাটা হয় না, একটু দেরি করে উঠলেই সবগুলো কাজ জমা হয়ে থাকে আর খুব কাজের চাপ হয়ে যায়।
তো সকালবেলা উঠে স্নান করা, বাসি কাজ করা, স্নান করা, পুজো, চা, বাচ্চাদের টিফিন, বিছানা টিছানা গোছানো, অনেক অনেক কাজ থাকে আর কি হাউস ওয়াইফদের। একটা বিছানা তো আমার গোছানো হয়ে গেছে, এখন এদিকে চলে এসেছি, এদিকে আর একটা বিছানা আছে, ওই বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। আমি হয়তো সবার মতো তো গুছিয়ে কাজ করতে পারি না, সব কিছু গুছিয়ে রাখতে পারি না, বা গুছিয়ে আমি কিন্তু ঠিকঠাকভাবে গুছিয়ে কথাও বলতে পারি না। তো তোমরা প্লিজ মনে কিছু করো না, কষ্ট করে আমার এই ব্লগটা দেখে নিও। আমি বলছি না যে আমার পুরো ব্লগটা তোমরা স্কিপ না করে দেখো, তোমাদের যদি অসুবিধা হয় তোমাদের সুবিধা মতো তোমরা স্কিপ করে করে আমার ব্লগটা দেখে নিও, যতটুকু তোমাদের ইচ্ছে হয় আর কি, যতটুকু তোমাদের সময় মেলে তো ততটুকুই দেখো। আমি বলছি না, জোর করে বলছি না যে তোমাদের পুরোটাই দেখতে হবে বা কিছু। তোমরা সবাই জানো যে আমার মা এসেছিলো কিছুদিন, এক সপ্তাহ হলো মা এসেছে, মা আছে আর কি। তো মা আজকে বাড়ি চলে যাবে বিকেলের দিকে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো ঘরের কাজগুলো গুছিয়ে রেখে আমি যে বাইরে চলে এসেছি, এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি। এই যে হাঁড়িটা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু হাঁড়ি কড়াই একটা বাইরে উনুনে রান্না করার জন্য এক্সট্রাই থাকে। ঘরে যেগুলো গ্যাসের হাঁড়ি কড়াই আর কি, ওগুলো আর বাইরে বের করি না, ওগুলো আর কালি করি না, তার জন্য এই এক্সট্রা করে রাখা আছে, বেশি মাঝামাঝি ঝামেলা হয়ে যায়। বাজার থেকে মানে তেল, ঘরের তেল ফুরিয়ে গেছিলো, তেলটা আনার পর আমি বয়ামে তেলটা ঢেলে নিচ্ছি। আজকে রান্না পুরোটাই বাইরেই হবে, খাওয়া দাওয়া বাইরে হবে। সকালে চা, বাচ্চাদের ম্যাগি, সব কিছু আমরা বাইরেই করেছিলাম এবং বাইরে একসঙ্গে বসে সবাই একসঙ্গে বসে খাওয়া হয়েছিল আর কি। একটা ছোটো মোটো মর্নিং পিকনিক আমাদের সকালবেলা হয়ে গেল। দুপুরেও ভাবছি তাই করব, দুপুরেও রান্নাবান্না করে ভাবছি যে বাইরেই খাওয়া দাওয়াটা সেরে নেব। এই ঠান্ডার দিনে বাইরে উনুনে রান্না করলে এটা আলাদা মজা লাগে আর কি। আগুনের তাপে শরীরটা একটু গরম হয়, তো গরমের দিন যেমন আগুনের তাপটা সহ্য হয় না, কিন্তু ঠান্ডার দিনে সেই অসহ্যটা লাগে না, ভালোই লাগে আর কি আগুনের তাপ। তো ঠান্ডার দিনে উনুনে রান্না করতে কোনো অসুবিধে হয় না, ভালোই লাগে। বাচ্চারাও খুব খুশি হয় বাইরে রান্না করলে, ওরা আশেপাশে ঘোরাঘুরি করে থাকে, বসে থাকে, দেখে কীভাবে কী করি আমি। তো আজকে মাছ রান্না হবে, বেগুন আলু সিম দিয়ে মাছের ঝোল করবো আর সিম আলু ভাজি করব। আর এদিকে দেখো মেয়েকে একটু চুলটা একটু মাথায় একটু তেল দিয়ে দিচ্ছিলাম, চুলগুলো খুব এলোমেলো হয়েছিল, মাথায় তেল দিয়ে চুলটা একটু চিরুনি করে একটু ক্লিপ লাগিয়ে দিচ্ছিলাম। মার সাথে একটু ও বাড়ি যাবে, মানে ও বাড়িতে গিয়ে শাশুড়ি মাকে বলে আসবে যে আজকে বাড়ি চলে যাবে, এটা বলার জন্যই যাবে। তো আমি একটু মেয়েকে মাথায় তেল দিয়ে চিরুনি করে মাথায় ক্লিপ টিপ লাগিয়ে দিচ্ছিলাম। তোমরা যারা যারা আমার এই ব্লগটি দেখছো তাদেরকে বলছি, যদি তোমরা আমার এই ব্লগটি দেখে থাকো, যদি কোনো কারণে আমার ব্লগটি ভালো লেগে থাকে তো প্লিজ কমেন্টে জানিও যে তোমরা কে কোথা থেকে দেখছো। তোমাদের কমেন্টের রিপ্লাই আমি অবশ্যই দেবো। আমি তো আমার ভিডিওতে বলেই দিয়েছি যে আমি কোথা থেকে দেখছি, কোথা থেকে ব্লগ করছি আর কি। তোমরাও তো জানিয়ে দিও তোমরা কে কোথা থেকে আমার এই ব্লগটি দেখছো। আজকের ব্লগটা বেশি বড় করবো না, তবুও অনেকটাই ব্লগটা আমার বড় হয়ে গেছে। তো তোমরা প্লিজ কষ্ট করে দেখে নিও এবং ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং একটু লাইক করে দিও। ওর বাবা আমার মাকে বাইকে করে নিয়ে বাস স্ট্যান্ডে গিয়ে বাসে তুলে দেবে, মা একাই যাবে। সঙ্গে মেয়েও যাচ্ছিলো, যে মেয়েও বলছিলো যে বাবা আমিও যাবো, মানে বাজার অবধি যাবে, মানে বাস স্ট্যান্ড অবধি যাবে, তারপর মেয়েকে নিয়ে ওর বাবা বাড়ি আসবে আর মা ওইদিকে চলে যাবে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সকলকে ভালো রেখো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে। ততক্ষণে টাটা।